হুডখোলা গাড়িতে বাইক ও টোটো নিয়ে শান্তনু ঠাকুরের গড়ে র্যালি করে ভোট প্রচার করলেন বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। এদিন বিকালে Gaighata ঠাকুরনগরের ষষ্ঠীতলার কালী ও শনি মন্দিরে প্রণাম করে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে র্যালি শুরু করেন বিশ্বজিৎ। শিমুলপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এই র্যালির মধ্য দিয়ে ভোট প্রচার করেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশ্বজিৎ দাস বলেন, পঞ্চায়েত নির্বাচনে শান্তনু ঠাকুর তার নিজের বুথে হেরেছেন। এই নির্বাচনে ঠাকুরনগরে ওরও ভরাডুবি হবে। আমার জয় শুধু সময়ের অপেক্ষা। দিন যত এগিয়ে আসছে জয়ের মার্জিন তত বাড়ছে। এই সংখ্যাটা কততে ছবে বলা মুশকিল বলে মন্তব্য করেন তিনি।
বলা যায় এটা শান্তনু ঠাকুরের একদম বাড়ি, সেখানে প্রচার করছে, আবহাওয়া পাচ্ছেন বা
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্যে একদম প্রস্তুত হয়ে আছে। পঞ্চায়েত নির্বাচনে দেখেছি শান্তনু ঠাকুর তার বাড়ির নিজের বুথে হেরেছেন, পঞ্চায়েতে হেরেছেন, আর এবার লোক লোকসভা বিধানসভায় ঠাকুরনগরে ওর ভরাডুবি হবে, শুধু সময়ের অপেক্ষা।
এই এলাকায় মূলত কোন বিষয়ের উপরে ভোট চাইছেন মানুষের?
দেখুন, একদিকে শান্তনু ঠাকুরের ব্যর্থতা, তার মানুষের সঙ্গে কোনোদিন কোনো জনসংযোগ করেনি, কোনো ডেভেলপমেন্ট উন্নয়ন এখানে করেনি। পাঁচ বছর ধরে শুধু মানুষে ভাওতা দিয়েছে, ধোকা দিয়েছে। মানুষ প্রস্তুত হয়েছেন, মানুষের সঙ্গে যে প্রতারণা করেছেন, যে বিশ্বাসঘাতকতা করেছে, তার জবাব মানুষ দেওয়ার জন্য প্রস্তুত আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পেয়েছেন, আর কেন্দ্রের যে সরকার, বাংলা বিদ্বেষী সরকার, বাংলা বিরোধী সরকার, যেভাবে বাংলার উন্নয়নটাকে স্তব্ধ করে দেওয়ার চক্রান্ত করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্যে উন্নয়ন করে চলেছেন। এই উন্নয়ন তারা চাক্ষুষ করেছেন, তারা প্রমাণ পেয়েছেন, অতএব মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবেন।
হাতে তো আর কয়েকটা দিন মাত্র, মানে আগে বলেছিলেন আপনি জিতছেন, এখন মার্জিনটা কিরকম এসে দাঁড়াচ্ছে?
আমি আগেও বলেছি, জয়টা ছিল শুধু সময়ের অপেক্ষা, যা কতটা মার্জিন বাড়ানো যায়। এবং এখন যেখানে দাঁড়িয়ে আছি, প্রতিদিন মার্জিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, এটা কোথায় পৌঁছে যাবে ধরাছোঁয়ার বাইরে।
Drive T V. ওদের লোক।